কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল। যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর ছোঁয়া না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল। ও ও ও। এক পা দু পা করে তুই এলি মনে, সেই খালি আমাকে ভালোবাসার মানে। এক পা দু পা করে তুই এলি মনে, সে খালি আমাকে ভালোবাসার মানে। স্বপ্নে দেখেছি তোকে দু চোখ ভরে, তোর ছোঁয়া না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল। মেঘে ঢাকা রোদে রোদ।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।